ভারতের বিভিন্ন প্রডিউসার, বিভিন্ন প্রযোজক, বিভিন্ন কলাকৌশলীরা যেখানে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ, সেখানে মামা তোমরা কিভাবে সারাদিন শাকিব খানের প্যান্ট টেনে ছিঁড়বা সেই চিন্তায় থাকো। অবশেষে কি হলো, শাকিব খানকে তোমরা হারিয়ে ফেললে, লুফে নিল ইন্টারন্যাশনাল অনেক বড় বড় কোম্পানি, বিশেষ করে কলকাতা এবং বলিউডের বিশেষ বিশেষ কোম্পানিগুলো শাকিব খানকে নিয়ে বিস্তর পরিকল্পনা সাজিয়েছে। মাঝখান থেকে তোমরা পেয়েছো মূলা, তোমরা পেয়েছো কলা।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর মিডিয়ার হারির খবর।
চিনলা না, চিনলা না, তোমরা মানিক চিনলা না, হাতের কাছে পেয়েও কদর করতে পারলা না। দুর্ভাগা তোমরা। শুধু তোমরা দুর্ভাগা না, দুর্ভাগা আমরাও। আমরা আমাদের গ্লোবাল স্টার শাকিব খানের প্রশংসা করার পাশাপাশি যদি প্রশংসা করতে পারতাম আজকের এই শাকিব খান তৈরি হওয়ার পেছনে যাদের ভূমিকা ছিল তাদের, বিশেষ করে আমি এই মুহূর্তে নাম আনতে চাই ডিপজল সাহেবের। আহা, ডিপজল সাহেবের টাকার অভাব নাই, কিন্তু কিন্তু উনি কিছুদিন পর পর যে সিনেমা নির্মাণ করে, এই যে এই মুহূর্তে পোস্টারটা দেখছেন, এটা আমাদের বাংলাদেশের মুভি লর্ড খ্যাত ডিপজল ভাইয়ের সিনেমা। আহা, দুঃখ লাগে, মারাত্মক দুঃখ লাগে। এসব সিনেমা প্রডিউস করে টাকা খরচ করে নামও কামাতে পারে না, আলোচনাও থাকতে পারে না, প্রশংসা পায় না, ব্যবসার কথা না হয় বাদই দিলাম। অথচ এই ডিপজল সাহেব যদি আজ শাকিব খানের পেছনে বিনিয়োগ করত, পুঁজি ফেরত পেত, প্রশংসিত হতো, ওয়ার্ল্ড ব্যাপী ডিপজল সাহেব আরো ফেমাস হতো, আমাদের দেশের মুখ আরো উজ্জ্বল হতো। আমরা গর্ব করে বলতাম এই ডিপজল সাহেব প্রথমেও শাকিব খানের ক্যারিয়ারে বিশাল ভূমিকা রেখেছে, এখনো বা আদৌ সেই ভূমিকা অব্যাহত আছে। কিন্তু ভাই আমরা কি দেখি, এই ডিপজল সাহেব এসে শাকিব খানকে নিয়ে ইনিয়ে বিনিয়ে কত কথা বলে। শাকিব খান যখন প্রথমে দরদ সিনেমাটি একটি প্যান ইন্ডিয়ান সিনেমায় চুক্তিবদ্ধ হয়, খুবই দুঃখের বিষয়, তখন এই ডিপজল সাহেব বলেছিলেন এত টাকা বাজেটের সিনেমা চলবে, শাকিব খানকে কোটি টাকা পারিশ্রমিক প্রশ্নই আসে না, সর্বোচ্চ শাকিব খান রিজার্ভ করে দশ লক্ষ টাকা। আহারে ডিপজল সাহেব, সেই শাকিব খান এখন কোথায় চলে গেছে? শাকিব খান আর আপনাদের হাতের নাগালে নেই। শাকিব খানকে নিয়ে এখন খেলবে বড় বড় প্রোডাকশন হাউস, ভারতের এসভিএফ, এসকে মুভিজ, কলকাতা তো আছেই ভাই, বলিউডের এমনকি সাউথের বড় বড় প্রডিউসাররা শাকিব খানকে নিয়ে খুব অচিরেই ধামাকাদার ঘোষণা দিতে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের দেশের প্রডিউসাররা, আহা, তাদের অনেক টাকা, কিন্তু তারা হাতের কাছে মানিক পেয়েও এই মানিকের যথাযথ মূল্যায়ন করলো না। ভারতের বিভিন্ন প্রডিউসার, বিভিন্ন প্রযোজক, বিভিন্ন কলাকৌশলীরা যেখানে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ, সেখানে মামা তোমরা কিভাবে সারাদিন শাকিব খানের প্যান্ট টেনে ছিঁড়বা সেই চিন্তায় থাকো। অবশেষে কি হলো? শাকিব খানকে তোমরা হারিয়ে ফেললে, লুফে নিল ইন্টারন্যাশনাল অনেক বড় বড় কোম্পানি, বিশেষ করে কলকাতা এবং বলিউডের বিশেষ বিশেষ কোম্পানিগুলো শাকিব খানকে নিয়ে বিস্তর পরিকল্পনা সাজিয়েছে। মাঝখান থেকে তোমরা পেয়েছো মূলা, তোমরা পেয়েছো কলা। ভারতের এসভিএফ, এসকে মুভিজ এদের মতো প্রোডাকশন হাউস কি বাংলাদেশে নাই বা ছিল না? অবশ্যই আছে, অনেকগুলো আছে। জাজ মাল্টিমিডিয়ার কথা কি আমরা ভুলে গেছি? আজকে যদি এই সিনেমাগুলো জাজ মাল্টিমিডিয়া প্রযোজনা করত, আজকে আমাদের গর্বের ব্যাপারটা কোথায় থাকতো? আমরা আরো বুক চাপড়ে এটাকে নিয়ে আরো উচ্ছ্বাসিত থাকতাম। আমাদের কলকাতার এসভিএফ, এসকে মুভিজ এদের প্রশংসা করতে হতো না। আমরা মানিক পেয়েও মানিক চিনি না। এই যে জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ সাহেব কিছুদিন আগে একটি সিনেমা প্রডিউস করেছে, M R nine do or die. ভাই, তিরাশি কোটি টাকার সিনেমা, তিরাশি কোটি টাকার সিনেমা। এই টাকা দিয়ে যদি শাকিব খানকে নিয়ে দশটা সিনেমা প্রডিউস করতো, আজকে জাজ মাল্টিমিডিয়া কোথায় পৌঁছে যেত, কোথায় পৌঁছে যেত আমাদের শাকিব খান। ওই যে বললাম, পোড়া কপাল, পোড়া কপাল। হাতের কাছে মানিক পেয়েও মানিকের যথাযথ কদর এরা করতে পারলো না, বরঞ্চ খোঁচা দিত, খোঁচা। এই জাজ মাল্টিমিডিয়া আজিজ সাহেব বলেছিলেন শাকিব খান আর চলবে না। শুধু এটা নয়, শাকিব খানের সাথে যারা কাজ করবে এরাও নাকি হারিয়ে যাবে। অলরেডি হারিয়ে গেছে এই আব্দুল আজিজ সাহেব। লাস্ট অনেকগুলো সিনেমা করেছে, কিন্তু ভাই কোন সিনেমায় আলোচনায় আসতে পারে নাই। শেষমেশ একজন সাকিবিয়ান তথা একজন বাংলাদেশি হিসেবে বলতে চাই, এই যে আব্দুল আজিজ সাহেব বা ডিপজল সাহেব বা যারা আছেন, যারা সবসময় শাকিব খানকে টেনে ধরার জন্য সবসময় ব্যস্ত, তাদের কাছে অনুরোধ, প্লিজ সব ভুলে শাকিব খানকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। তাহলে আমরা বাংলাদেশি হিসেবে, বাংলা সিনেমা লাভার হিসেবে আপনাদেরকে নিয়ে অনেক গর্ব করতে পারবো, পাবো আরো অনেক সুন্দর সুন্দর সিনেমা। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, প্রত্যেকেই যদি আমার এই কথাগুলোর সাথে একমত হয়ে থাকেন, একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।